তো আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত ওস্তাদ চন্ডীচরন মাহাতো সম্প্রদায়ের কয়েকজন শিল্পী এখন এই পাত্রা হাতু শিল্লিতে সেই নদী সকালে নাচ শেষ হওয়ার পর কিছু একটা প্র্যাকটিস করছে। বালির উপরে যে একটা প্র্যাকটিস হয় সেটা একটা খুশি হয়ে তারা সকালে নদীর দিক দিয়ে এসে কিছু একটা প্র্যাকটিস শুরু করেছে। তো তা আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তো এই সমস্ত কিছু যদি এই জায়গাগুলো জায়গা যদি থাকে তাহলে অনেক কিছু বাজির আইটেম শিক্ষা গ্রহণ করা যায়, কিন্তু সেগুলো সব কিন্তু এগুলো জায়গার উপরে ডিপেন্ড করে। আপনারা ভাবতেই পারছেন প্রোগ্রামের শেষে আমাদের ছেলেরা এই যে দেখছেন আপনারা এই নদী, এই নদীর ভিতরে ওই পুলটা দেখতে পাচ্ছেন আপনারা দূরে। সেই পুলটা হচ্ছে এটা বুন্ডু রোড। তো সকালে একটু প্র্যাকটিস করছে আমাদের
আর ওদিকে দিয়ে আর ফট করে আর রানিং তো ডান হাত পাবি হলো না রে বাপ। লে ডানাই ডানাই হ্যাবিট লাগাবি তো মনে কবে ডান কাজ
আপনাদের সকলের সুপরিচিত ওস্তাদ চন্ডীচরন মাহাতো সম্প্রদায়ের কয়েকজন শিল্পী।
আমরা দুলো
এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতজন আছে, আমি মিলে আটজন। আর ওরা তো বাকিগুলো সব বাকিগুলো সব অন্যদিকে গেছে। হ্যাঁ, কিছু একটা প্র্যাকটিস শুরু করেছে, খুব সুন্দর লাগছে ড্রেসে আছে ছেলেরা। এবছর দু হাজার পঁচিশ সালে রেড কম্বাইন যে ড্রেসগুলো আছে এগুলো দেখতে কিন্তু অ্যাট্রাকটিভ লাগছে। তো।
তো এই পর্যন্ত।
এরকম সকাল সকাল যদি করবে তো বহুত হবে।
হ্যাঁ, এভাবে আমাদের ছেলের বলার উদ্দেশ্য যে সকালে যদি এসব প্র্যাকটিস করা হয় তো ছৌ শিল্পীর জন্যে খুবই একটা ভালো।
হ্যাঁ, এরকম বাজি দেন।
ওরা থকলো।